নাকের পলিপাস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নাকের একটি ছিদ্র বা উভয় ছিদ্রের মধ্যে মটর কোলার মতো প্রথমে ছোট ছোট মাংসপিণ্ড বৃদ্ধি পেতে থাকে, পরবর্তীতে উভয় নাকে দেখা যাচ্ছে এতটা মাংস বৃদ্ধি পায় যে নিঃশ্বাস পর্যন্ত নিতে কষ্ট হয়। অনেকে আমার চেম্বারে এসে বলে যে ডাক্তার সাহেব, এমন কি মেডিসিন আছে যে মেডিসিন খেলে বা লাগালে নাকের অর্বুদ বা মাংসপিণ্ড বা পলিপাস ধীরে ধীরে সেরে যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলিম হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো নাকের পলিপাস বা অর্বুদ নিয়ে। নাকের পলিপাস মূলত অ্যালার্জি কারণে হয়ে থাকে, ধুলা বালির কারণে, অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার করার ফলে, অনেক ক্ষেত্রে বংশগত কারণে, নানা কারণে হয়ে থাকে। তবে এই নাকের পলিপাস হলে বিশেষ করে শ্বাস নিতে কষ্ট হয়। তাছাড়া হাঁপানি রোগীদের মধ্যে দেখা যায় অতিরিক্ত সর্দি কাশি, মাথা ব্যথা যাদের হয়ে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের নাকের পলিপাস হয়ে থাকে। তো এই নাকের পলিপাস হলে আমাদের হোমিওপ্যাথিক চেম্বারে অনেকে এসে চিকিৎসা নেয়। তো আমি দীর্ঘদিন ধরে নাকের পলিপাসের অনেক ধরনের হোমিওপ্যাথিক ওষুধ দিয়েছি, তবে আমার অভিজ্ঞতা মতে 2 থেকে 3টা মেডিসিন আমি প্রায় প্রায় ইউজ করেছি, আল্লাহর রহমতে সম্পূর্ণভাবে নাকের পলিপাস একেবারেই নির্মূল হয়ে গেছে, আস্তে আস্তে শুকিয়ে অদৃশ্য হয়ে গেছে, নাই হয়ে গেছে। এখন সেই রোগী তো অনেক খুশি। তো এরকম অনেক ধরনের পেশেন্ট আছে। তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি, কারণ বহু এরকম রোগী আছে, বিশেষ শীতকালে হোক দেখা যাচ্ছে নাকের পলিপাস এতটা বৃদ্ধি পেয়েছে যে ঠান্ডায় সর্দিতে আরও সমস্যা দেখা দিচ্ছে। তো তাদের জন্য আমি আজকে 2 থেকে 3টা মেডিসিনের কথা বলবো, যে 2 থেকে 3টা মেডিসিন আপনারা খেতে পারেন, লাগাতে পারবেন। আশা করি আপনারা সহজে এর থেকে পরিত্রাণ পাবেন। প্রথমে যে মেডিসিনটার কথা বলবো, সেঙ্গেনিরা নাইট্রিকাম। যাদের দেখা যাচ্ছে হ্যাঁ মাথা ব্যথা, হ্যাঁ সর্দি কাশি, প্লাস নাকের পলিপাস হয়েছে, মটর কলার মতো দেখা যাচ্ছে প্রথমে একটু হয়েছে, হ্যাঁ বা ঠান্ডা সর্দিতে নাক দুই নাকে বন্ধ হয়ে যাওয়ার মতো, মানে শ্বাস নিতে এতটা কষ্ট হয়, অনেক কষ্ট হয়, তাদের জন্য কিন্তু সেঙ্গেনেরিয়া নাইট্রিকাম 30 ওষুধটা আপনারা খেতে পারেন। সপ্তাহে 2 দিন 2 থেকে 3 ফোঁটা করে মোট 2 দিনে মোট আপনারা 12 ফোঁটা খেতে পারেন। তারপর যে মেডিসিনটা বলবো, আশ্চর্য ধরনের মেডিসিন, সেটা হলো ল্যামনা মাইনার মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। এই মেডিসিনটা যাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, পলিপাস এতটা বেড়ে গেছে, মাংসপিণ্ড এতটা বেড়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, মাংসপিণ্ড বৃদ্ধি পেয়েছে, তাদের জন্য এই ল্যামনা মাইনার মাদার টিনচার মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। এটা 200 পাওয়ার আপনারা খেতে পারেন। আর মাদার টিনচার অতি সতর্কতার সাথে যেন নাকের ভিতরে না ঢুকে আপনারা তুলো দিয়ে এই কটন বার দিয়ে আপনারা কি করবেন, এভাবে আপনাদের এই পলিপাসে লাগাবেন, ধীরে ধীরে দেখবেন আস্তে আস্তে শুকিয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। আর একটা মেডিসিন রয়েছে ক্যালকেরা ফ্লোর 12x বা 6x, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে 3x, বড়দের ক্ষেত্রে 6x বা 12x। এই মেডিসিনটা যদি আপনারা সকালে 2টি, দুপুরে 2টি, রাত্রেবেলা 2টি যদি 7 দিন 15 দিন খান, দেখবেন আস্তে আস্তে পলিপাস শুকিয়ে অদৃশ্য হয়ে যাবে এবং কি আপনারা স্বস্তি পাবেন, শ্বাস প্রশ্বাস নিতে আপনাদের অনেক ভালো লাগবে, পলিপাস থেকে আপনারা সহজে রক্ষা পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই কয়টা মেডিসিন যদি আপনারা খেতে পারেন, আরও অন্যান্য আরও মেডিসিন আছে, যদি আপনাদের আরও কোনো রোগ থাকে এই সংক্রান্ত পলিপাস, অবশ্যই আমার উক্ত নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে পরামর্শ দিব। আর আপনারা যদি জার্মানি অরিজিনাল মেডিসিন চান, আমি আপনাদেরকে জার্মানি অরিজিনাল মেডিসিন দ্বারা চিকিৎসা দিতে পারবো। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমোতে নক করবেন, মেসেজ দিবেন, অবশ্যই কল দিবেন না, মেসেজ দিবেন, তাহলে আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা ওষুধ নিতে চান, ইনশাআল্লাহ তাআলা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আপনার হাতে ওষুধ পৌঁছে যাবে। যে কোনো রোগের চিকিৎসা দিয়ে থাকি আমি। তো প্রিয় বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ।